হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বর্তমানে ফেসবুকের নতুন আপডেট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এইটার মাধ্যমে কিন্তু অনেকেই আগের থেকে ফেসবুকে বেশি বেশি টাকা ইনকাম করছে, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই আছে যারা তাদের আইডিতে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এই অপশানটা পায়নি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো জাস্ট তিনখানা সেটিংস বা টিপস যদি আপনি আপনার আইডিতে অ্যাপ্লাই করেন, ও অবশ্যই সাত থেকে দশ দিনের মধ্যে আপনি আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা সেটআপ এটাকে খুব সহজে পেয়ে যাবেন। তো কি করে পাবেন তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনি বুঝতে পারবেন না বা আপনার বুঝতে অসুবিধা হবে। তো চলুন ভিডিওটা শুরু করি।
Welcome back. তো আপনারাও আপনাদের আইডিতে জাস্ট আজকের ভিডিওতে দেখানো এই তিনখানা কাজ যদি করেন, অবশ্যই আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা মাত্র পনেরো দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন, সর্বপ্রথমে কী করবেন, আপনার ডিভাইসে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে আপনি ওপেন করে নেবেন। তো আমি এখন আপনাদের সামনে আমার ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে সর্বফার্স্ট ওপেন করে নিচ্ছি। তো আপনারাও অবশ্যই এটাকে ওপেন করবেন। যে কাজটি সর্বপ্রথম আপনাদের করতে হবে, এখান থেকে আপনারা যে পেজ বা যে অ্যাকাউন্টটিতে এই আপডেটটা পেতে চান সেইটাকে সর্বফার্স্ট আপনি লগ ইন করে নেবেন। দেখুন, আমি কিন্তু আমার এই পেজটাতে এখনও পাইনি, ওই জন্য কিন্তু আমি পেজটাকে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে মেন মেনুতে চলে যাবেন বা হোম পেজে চলে যাবেন। তো যাওয়ার পরে যে কাজটি করবেন, দেখুন এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন মেন মেনু বা প্রোফাইল আইকন, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ আসবে। এই জায়গাতে দেখুন একদম সাইডে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। তো আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন। আসার পরে এই জায়গাটাতে একটি অপশান আপনার চোখে পড়বে, কপি লিঙ্ক। এই লিঙ্কটাকে আপনি কপি করে নিন। দেখুন এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো কপি করার পরে আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে যে কাজটি করবেন, দেখবেন এই জায়গাটাতে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে কিন্তু একটি লেখা রয়েছে, এই লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। বা এই জায়গাটাতে না থাকলেও একদম সাইডে আপনি এই জায়গায় একটি আইকন দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই জায়গাটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এখন জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশানটার উপরে ক্লিক করে নিচ্ছি। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে একটা পেজ ওপেন হবে। এখান থেকে স্ক্রল করে একদম নিচের দিকে আসবেন। আসার সাথে সাথে আপনার চোখে একটি অপশান পড়বে, যেটা হলো সাপোর্ট। এই সাপোর্টে আপনি ক্লিক করবেন এবং কিন্তু সাপোর্ট টিমের কাছে একটি ফর্ম আপনাকে সাবমিট করতে হবে, যেটার কারণে আপনি ওটা পেতে পারেন। তো জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট মনিটাইজেশন এটার উপরে ক্লিক করুন। তো যখনই ক্লিক করবেন আবার এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে একদম উপরে রয়েছে মনিটাইজেশন এলিজিবিলিটি, তো এটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে মনিটাইজেশনের যতগুলো ক্রাইটেরিয়া থাকে সমস্তটাই কিন্তু এই জায়গাটাতে চলে আসবে। তো এর মধ্যে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন না, যেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো ওই জিনিসটা কীভাবে পাবেন, যদি আপনি আপনার আইডিতে বেশি রিলস ভিডিও আপলোড করে থাকেন তাহলে এই যে অপশানটাকে ফলো করবেন। আর যদি লং ভিডিও আপলোড করে থাকেন, অর্থাৎ পাঁচ মিনিটের ওপরের ভিডিও যদি আপলোড করে থাকেন তাহলে এই অপশানটাতে চুজ করবেন। তো যেহেতু আমি রিলস ভিডিও আপলোড করি তার জন্য এই অ্যাডস অন রিলস, তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম।
করার সাথে সাথে এমন একটা পেজ আসবে। দেখুন একদম পাশে রয়েছে লি মোর, তো এই লার্ন মোডে আপনি ক্লিক করুন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসার পরে এইখানে একটি অপশান আপনার চোখে পড়বে, eligibility for Facebook content monetization. এই অপশানটা কিন্তু আপনি এখনও পাননি। তো এইটা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে, এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবেন আবার একটি পেজ ওপেন হবে। এখান থেকে স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। তো যখনই নিচের দিকে আসবেন এই জায়গাটাতে একটি অপশান আপনার চোখে পড়বে, ইন্টারেস্ট ফর্ম। তো এই ফর্মটা আপনাকে সাবমিট করতে হবে। তার জন্য এই ইন্টারেস্ট ফর্ম এই লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম। তো করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করুন, দেখবেন এখানে একটি ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই জায়গাটাতে যে কাজটি আপনাকে করতে হবে, ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনি ইউজ করছেন বা আপনি অটোমেটিক ব্যবহার করেন এমনই একটি সক্রিয় ইমেল আইডি আপনি এই জায়গাটাতে দিয়ে নেবেন। এবং নেক্সটে কী করবেন, আপনার ফেসবুকের এই ইউআরএল লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেই লিঙ্কটাকে আপনি এই জায়গাটাতে সাবমিট করবেন। করার পরে কি করবে, জাস্ট এখানে let's do this এই অপশানটাতে ক্লিক করবেন। ফেসবুক কিন্তু সাথে সাথেই আপনাকে এই মনিটাইজেশন পলিসিটা দেবে না, জাস্ট তারা আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু রিকভারি করবে। অর্থাৎ তারা দেখবে যে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন বা এতে কাজ করেন কি না, এটা দিতে পারবে কি না সেটা তারা দেখবে। তারপরে কিন্তু আপনি সাত থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে অবশ্যই আপনি সেটিংসটা পেয়ে যাবেন যদি অটোমেটিক্যালি আপনি ভিডিও আপলোড করে থাকেন। তাহলে এই সেটিংসটা কিন্তু সর্বফার্স্ট করতে হবে। এবং সেকেন্ডে আরেকটি ইম্পর্টেন্ট সেটিংস বলবো, এই দুখানার মধ্যেও কিন্তু আপনি অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা পেয়ে যাবেন। তো সেকেন্ডে কী করবেন, আবারও আপনি মেন পেজ বা হোম মেনুতে চলে আসবেন। একদম উপরে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। তো আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে একটু সাইডের দিকে টানলে আপনি দেখতে পাবেন মনিটাইজেশন বলে কিন্তু একটি অপশান এই জায়গাটাতে শো হবে। তো এইটাতে আপনি ক্লিক করবেন। করার সাথে সাথে মনিটাইজেশনের সমস্ত ক্রাইটেরিয়া আপনার সামনে ওপেন হবে। দেখুন এইখানে সব কিছু রয়েছে, জাস্ট একটাই নেই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো এইটা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে এটাকে স্ক্রিনশট করে নিতে হবে। তো আমি এখন এটাকে স্ক্রিনশট করলাম। করার পরে হোম পেজে চলে যাবেন। একদম সাইডে আপনি দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করুন। করার পরে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট এই লেখাটার উপরে ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আরেকটি অপশান দেখতে পাবেন রিপোর্ট প্রবলেম। তো এটাতেও আবার ক্লিক করবেন। যেহেতু আপনি এখনও পর্যন্ত এই অপশানটা পাননি, তার জন্য কিন্তু তাদেরকে এই প্রবলেম সম্বন্ধে রিপোর্ট করতে হবে। তো এটার উপরে ক্লিক করবেন। করার সাথে সাথে এমন একটা পেজ আসবে। এখান থেকে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন কন্টিনিউ টু রিপোর্ট, এইটাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু টাইম নেই, আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে দেখুন ইন ক্লাউড এই লেখাটার উপরে ক্লিক করবেন এবং এই জায়গাটাতে কিন্তু একটি লেখা তাদেরকে সাবমিট করতে। তো দেখুন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এলে যদি আপনি এখনও পর্যন্ত আপনার পেজে এটা না পেয়ে থাকেন তাহলে পেজটাকে আপনি ফলো করবেন, আর যদি অ্যাকাউন্টে না পেয়ে থাকেন অবশ্যই অ্যাকাউন্ট লেখাটার উপরে ক্লিক করবেন। তো আমি এখন পেজটার উপরে ক্লিক করে দিলাম।
দেওয়ার সাথে সাথে এখানে এমন একটা অপশান চলে আসবে। এখান থেকে কি করবেন, সর্বপ্রথমে এইখানে কিন্তু যে ফটোটা স্ক্রিনশট করেছেন সেইটাকে কিন্তু এই জায়গাটাতে সাবমিট করতে হবে। তো আমি এখন এটার উপরে ক্লিক করছি এবং কিন্তু খুব সহজে আমি যেটা স্ক্রিনশট করেছি সেটা কিন্তু এই জায়গাটাতে সাবমিট করে দিলাম। তো এই কাজটি করার পরে একদম উপরে একটি খালি বক্স দেখছেন, ডিসক্রাইব the issues, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু তাদেরকে এই মনিটাইজেশন পাওয়ার জন্য একটি অ্যাপ্লিকেশান করতে হবে। তো অ্যাপ্লিকেশান এই জায়গাটাতে কি লিখবেন সেটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু কালেক্ট করে নিয়ে আপনি সেটাকে সাবমিট করতে পারেন। তো অবশ্যই এখান থেকে নিয়ে কিন্তু জাস্ট আপনি ওই জায়গাটাতে পেস্ট করে দেবেন। একদম উপরের দিকে একটি অপশান আপনি দেখতে পাবেন, এই যে চিহ্নটা, এই চিহ্নটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু যা কিছু লিখে নিলাম, কিন্তু অবশ্যই আপনি ডিসক্রিপশান বক্সটাকে ফলো করবেন, ওই জায়গাটাতে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে ওই অ্যাপ্লিকেশানটা নিয়ে এই জায়গাটাতে সাবমিট করবেন। করার পরে একদম কর্নারে ওই চিহ্নটার উপরে যখনই ক্লিক করবেন এটা কিন্তু তাদের কাছে রিপোর্ট আকারে চলে যাবে। এই দুখানা টিপস যদি আপনি আপনার আইডিতে অ্যাপ্লাই করেন, ও অবশ্যই সাত থেকে চোদ্দো দিনের মধ্যে কিন্তু আপনি আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।